Welcome বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজকে চলে আসলাম চার রুমের একতলা বাড়ির ডিজাইন নিয়ে, আপনারা দেখেন। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখবেন আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, একটু লাইক শেয়ার করে দেবেন। এখানে যে বিল্ডিংটা দেখানো হচ্ছে খুবই অল্প খরচে এই চার রুমের একতলা বাড়ির ডিজাইন করা হয়েছে খুবই সুন্দরভাবে। আপনারা দেখেন, এই প্রথমত আমরা দেখতেছি কিচেন রুম। এই কিচেন রুমটা কিন্তু খুবই অসাধারণ একটি কিচেন রুম। এই রুমটা কিন্তু খুবই ছোট একটা কিচেন রুম, তারপরেও খুবই সুন্দর এই কিচেন রুমটার ডিজাইন হয়েছে। আপনারা একটু খেয়াল করে দেখেন দর্শক, আমরা যে কাজগুলো করেছি এই কাজগুলো খুবই সুন্দর ফিনিশিং হয়েছে। বিশেষ করে যে প্লাস্টারের কাজটা করেছি আপনারা খেয়াল করে দেখেন, এই প্লাস্টারের কাজটা খুবই সুন্দর ফিনিশিং হয়েছে আমাদের কাছে। আর কিচেন রুমে তো টাইলস করতে হবে, এই জন্য আমরা প্লাস্টার করিনি। এই জন্য আমরা কিচেন রুমটা ইয়ে করে আমরা ডাইনিং থেকে কিন্তু আপনাদের সব কিছুই দেখানো হচ্ছে। এই ডাইনিং স্পেসে কিন্তু একটা বাথরুম আছে, বাথরুমে কিন্তু পাইপের কাজটা সম্পন্ন করা হয়ে গেছে। এই বাথরুমে টাইলস লাগানোর জন্য আমরা অপেক্ষায় আছি, টাইলস মিস্ত্রি খুঁজে বেড়াচ্ছি। এই টাইলস মিস্ত্রি দিয়ে আমরা কিন্তু এই টাইলসটা লাগাতে পারি এবং এই টাইলসটা লাগাই কিন্তু আমরা বাথরুমটা ফুল কমপ্লিট করব। দর্শক দর্শক এখানে যে রুমটা আছে বাথরুমের সাইডে একটা কিন্তু বেডরুম আছে। এই বেডরুমটা আছে আপনার বারো ফিট বাই চোদ্দো ফিট। এই বারো ফিট বাই চোদ্দো ফিটের বেডরুমটা খুবই অসাধারণ। আপনার গ্রামের ভিতরে এমন সুন্দর বেডরুম করতে পারেন, কারণ গ্রামের মধ্যে একটু বেডরুম বড় লাগে, অনেক সময় অনেক কিছু মানে অনেক কিছু থোয়া থোয়ার দরকার হয়, এজন্য গ্রামের ভিতরে একটা বেডরুম একটু বড় সড়ো করে দিতে হয়। দর্শক দর্শক এই রুমের যে জানলাগুলো আছে সম্পূর্ণ জানলাটা গ্রিল লাগানো হয়েছে এবং এই জানলাটা রাখা হয়েছে বিয়াল্লিশ ইঞ্চি করে। এই বিয়াল্লিশ ইঞ্চি করে আপনারা জানলা রাখলে রুমের সৌন্দর্য আরও ফুটে ওঠে। দর্শক আমরা ডাইনিং থেকে সোজা চলে যাব সিঁড়িতে। আমরা ডাইনিং থেকে কিন্তু সিঁড়িতেই সিঁড়িতে কিন্তু আমরা ছাদে উঠতে পারি। এখানে যে সিঁড়িটা করা হয়েছে দর্শক খুবই সুন্দরভাবে, প্রত্যেকটা সিঁড়ির মাপ কিন্তু ধাপের মাপ কিন্তু এক আছে। দর্শক এই ধাপটা এমন সুন্দর সিঁড়ি আসলে আগে কখনো কোথাও দেখিনি, খুবই সুন্দর ফিনিশিং হয়েছে এবং সিঁড়িটা খুবই সুন্দর। সিঁড়িতে যখন টাইলস লাগানো হবে দর্শক, টাইলসটা লাগালে আপনার বাড়িটার গেট আপ অন্যরকম হয়ে যাবে, অনেক সুন্দর গেট আপ আসবে। এই জন্য আপনারা সবসময় গ্রামের ভিতরে বাড়ি করতে গিয়ে সাইডে এমন সুন্দর বাড়ি করতে পারেন। এখানে যে রুমটা আছে এই রুমে দেখেন দর্শক, আমরা টাইলস নিয়ে এসে রেখেছি, আমরা ফ্লোর টাইলস লাগাবো, এই জন্য এই রুমের টাইলসটা নিয়ে রেখেছি। এই দর্শক এখানে এই রুমটার ভিতরে কিন্তু ওই একই মাপ বারো ফিট বাই চোদ্দো ফিট। এবং এই এখানে সবথেকে একটা কমন কাজ হচ্ছে এটাই যে আমরা এই রুমের সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে, সেই বাথরুমের জায়গাটা আমরা কিন্তু সিঁড়ির চাতালের নিচে থেকে নিয়েছি। এই আমাদের এই সিঁড়ির চাতালের নিচে থেকে যে বাথরুমের জায়গাটা নিয়েছে আসলে দর্শক খুবই অসাধারণ। আপনার সিঁড়ির নিচের জায়গাটাও অপচয় হলো না, কিন্তু আমাদের কাজে লেগে গেল। সেক্ষেত্রে আপনারা এমন ডিজাইনের বাড়ি করতে পারেন, কোনো জায়গায় কোনো অপচয় নেই, জায়গা জায়গা থাকবে না, সব জায়গায় কিন্তু একটা কোনো না কোনো কাজে থাকবে। দর্শক এখানকার যে জানলাগুলো দেখছেন এই একই জানলা বিয়াল্লিশ ইঞ্চি করে এবং সামনের যে রুমটা আপনারা যে রুমটা এখন দেখতেছেন, এই রুমের সাথে কিন্তু আধুনিক চাইনিজ ব্যালকনি আছে। দর্শক, এই ব্যালকনিটা দেখলে আপনার মাথা নষ্ট। যদি এই ব্যালকনিটা যদি সুন্দর করে টাইলস করে গ্রিল লাগানো হয় তাহলে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে এই ব্যালকনিটা। আপনারা চাইলেই এমন সুন্দর ডিজাইনের বাড়ি করতে পারেন আপনার আঙিনায়। এমন সুন্দর বাড়ির ডিজাইন করলে আসলে খুবই চমৎকার হবে গ্রামের ভিতরে। আপনারা খুবই সুন্দরভাবে এমন বাড়ি করতে যদি চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের এমন সুন্দর বাড়ি।